এটাই আমাদের বড় পরিচয়। আমরা মুসলমান, মায়ের পাঁচটা সন্তান, কেউ তাবলিগে যাইতে পারে, কেউ চরমোনাই যাইতে পারে, হক্কানি পীরের দরবারে যাইতে পারে, হক্কানি আলেমের দরবারে যাইতে পারে, কিন্তু আমার বড় পরিচয় আমি মুসলমান, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। যদি কোনো কুলাঙ্গার আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, দীপ্ত কণ্ঠে বগুড়ার মুসলমান আওয়াজ দিতে হবে। এই বগুড়ার মাটির ভিতরে যদি কোনো কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কথা বলে, দল মত নির্বিশেষে ওর দাঁত ভাঙ্গা জবাব দিতে কারা কারা রাজি আছেন? হাতগুলা দেখায় দেন। হ্যাঁ যুবক ভাইয়েরা, দিলের কানে কথাগুলো শুনে যান। এই কোরআন এমন একটা সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে নাজিল করেছেন, যেই সমাজ সম্পর্কে বলে আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেই সমাজের মানুষগুলা সভ্যতা কি জানতো না, যেই সমাজের মানুষগুলা আদর্শ কি বুঝতো না, যেই সমাজের মানুষগুলা নিজের কন্যা সন্তানকে নিজের হাতে জ্যান্ত দাফন করত, ওই জাহিলি যুগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কোরআন নাজিল করলেন, এই কোরআনের সুহবতে এমন কিছু লোক চলে এসেছে যারা আল্লাহর নবীর সুহবতে আসার পরে কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে, তারা কত দামি হয়ে গেছে। আমার কথা না, আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, এরা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপরে রাজি আর খুশি, এরাও আমার আল্লাহর উপরে রাজি আর খুশি। হাদিসে পাক আল্লাহর নবী বলেন, আসহাবি কান-নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবীজি বলেন, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, এদের মধ্য থেকে একজনকেও যদি তোমরা অনুসরণ করো তোমরা হেদায়েত পেয়ে যাইবা। তার মানে বোঝা যায় জাহিলি যুগে আল্লাহ কোরআন নাজিল করলেন, ওই জাহিলি যুগের ভিতরে যারা কোরআন অনুযায়ী চলছে, কোরআন অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন চালাইছে, পারিবারিক জীবন চালাইছে, সামাজিক জীবন চালাইছে, তারা দামি হয়ে গেছে। আর যারা এই কোরআনের বিরোধিতা করছে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলে ঠিক কিনা? মক্কার আবু জেহেল, উতবা, সাইবা যারা এই কোরআনের আওয়াজকে নিভাইয়া দিতে চাইছে, এই কোরআনের আলোকে বন্ধ করে দিতে চাইছে, সম্ভব হয় নাই, আজকেও সম্ভব হবে না। অতএব কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বিদায় হজের ভাষণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আল্লাহর নবী ঘোষণা করলেন, আমার সাহাবীরা, আমি চিরদিন তোমাদের মাঝে থাকবো না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চিরদিন থাকবো না, তবে দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম। এক নাম্বার হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার বিশ্বনবীর সুন্নাহ। এই দুইটা জিনিস যতদিন পর্যন্ত নবীর উম্মতেরা শক্তভাবে ধরবে, মজবুতভাবে ধরবে। নবীর উম্মতেরা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। যখন এই কোরআন ছেড়ে দিবে, নবীর হাদিস ছেড়ে দিবে, তখন এই উম্মতের উপরে আযাব আর গজব আসতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? অতএব নবীজি আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো কোরআন, দ্বিতীয় নাম্বার বিশ্ব নবীর সুন্নাহ। অতএব এই কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। হাজার হাজার মুসলমান বগুড়ার আশেক রাসূল ভাইরা, দিলের কানে কথাগুলো শুনে যান। যেই নবী আমাদের জন্য এত কষ্ট করলেন, পুরাটা জিন্দেগি উম্মতের জন্য কাঁদলেন, এখনো পর্যন্ত ওই সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া এই উম্মতের জন্য কাঁদে। ময়দানে মাহশারে যেদিন আমার বাবা আমার কাজে আসবে না, যেদিন আমার দলের নেতা আমার কাজে আসবে না, আমার কথা না আল্লাহর কোরআনের কথা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন ভাই ভাইয়ের কাজে আসবে না, ওই দিন একজন মাত্র দরদি পাওয়া যাবে যিনি উম্মতের জন্য পাগলের মতো কাঁদতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কেন উম্মত সেই নবীর জন্য পাগল হইবা না? হে যুবক, কেন তুমি সেই নবীকে ভালোবাসবা না? আজকে যখন আসাদ নূরের মতো একটা কুলাঙ্গার আমার ওই নবীকে মরুভূমির ডাকাত বলে বকা দেয়, তখন আর নবীর আশেকেরা মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব কে কোন দল করেন, আমি শুরুতেই বলছি, বাড়ি আমার ফরিদপুর। আমি যেই দেশে জন্ম নিয়েছি সেই দেশে কয়েকজন সিংহ পুরুষ জন্ম নিয়েছে। অতএব আমি শুধু আপনাদের কাছে বলে যাই, আমি ফরিদপুরের সন্তান হিসেবে আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী এই বগুড়ায় জনসমুদ্রের মাঝে আজকে একটা মেসেজ দেওয়া যায়, আমার কথা না, আল্লাহর নবীর ঘোষণা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের মা বাবা, ছেলে সন্তান, এমনকি নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালো না বাসবে। কথা বলো ঠিক কিনা? অতএব আমরা আমাদের ছেলের চাইতে, আমরা আমাদের মেয়ের চাইতে, আমরা আমাদের মায়ের চাইতে, বাবার চাইতে, এমনকি আমাদের কলিজার চাইতে বিশ্ব নবীকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাজান, এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় আল্লাহর নবীও থাকতে পারেন নাই গো বাবা। আহারে দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদির নবী, যেদিন নবীজির ওফাত হয়ে গেল গো বাবা, এ যুবক ভাইরা রে, মদিনার খেজুর বাগানের ভিতরে আল্লাহর নবীর একজন পাগল, নবীর একজন আশেক, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি খেজুর গাছের বাগানের ভিতরে আহারে খেজুর গাছে উইঠা খেজুর নামাইতেছেন। হঠাৎ করে খেজুর বাগানের নিচ দিয়া একজন নবীর আশেক ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, নবী নাই, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, নবীর ইন্তেকাল হয়ে গেছে। এই সংবাদটা শুনিয়া নবীর আশেক আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি পাগলের মতো লাফাইয়া খেজুরের গাছ থেকে নামিয়া গেছে। আহারে, খেজুরের গাছ থেকে নামিয়া নবীর আশেক আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি হাত দুইটা উপরের দিকে উঠাইয়া জমিনের মালিকের ডাক দিছে, ও দয়ার আল্লাহ, আমি শুনলাম তোমার নবী নাকি দুনিয়ায় নাই। আল্লাহ, তোমার নবী যদি না থাকে, আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি আমার এই চোখ দিয়া তোমার নবীরে দেখতাম, তোমার নবীর নুরানি চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধার কথা ভুলিয়া যাইতাম, দুঃখ কষ্টের কথা ভুলিয়া যাইতাম। আল্লাহ, আমি শুনলাম তোমার নবী নাকি দুনিয়ায় নাই। ও দয়ার আল্লাহ, যদি তোমার নবী না থাকে, আমি আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির চোখের আলোর দরকার নাই। এই চোখ দিয়ে আমি দুনিয়ার অন্য কিছু দেখতে চাই না, এই চোখ দিয়ে দুনিয়ার অন্য কিছু দেখার ইচ্ছা আমার নাই। যেই চোখ দিয়ে আমি আমার নবীর এই দেখতে পাবো না, এই চোখের আমার দরকার নাই। আল্লাহ, আমার চোখের আলো তুমি নিয়ে যাও, আমার অন্ধ বানা দাও, আমি অন্ধ হয়ে বাঁচতে চাই। যদি তোমার নবীর আমি দেখতে না পারবো, এই চোখের আলো দিয়ে অন্য কিছু আমি দেখতে চাই না। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি যখন পাগলের মতো কাঁদতেছে গো বাবা, আমার আল্লাহ সরাসরি ওই আশিকের দোয়াটা কবুল করে নিছে। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বির চোখের আলো আমার আল্লাহ নিয়ে নিছে, অন্ধ হয়ে গেছে গো বাবা। নবীর সাহাবীরা আমার নবীরে কত ভালোবাসতো, আমার নবীর জন্য কত পাগল ছিল গো বাবা। আল্লাহর নবীর খেদমত করছে হযরতে আনাস ইবনে মালিক, একদিন দুই দিন না, দশ বছর আমার নবীর খেদমত করছে। বুখারীর বর্ণনা, খাদেমুন নবী যাকে বলা হয়, হযরতে আনাস ইবনে মালিক দশ বছর খেদমত কইরা আল্লাহর নবীর দরবারে যাইয়া নবীর সামনে হাঁটু দুইটা লাগায়া দিছে। নবীর সামনে বইসা আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দশ বছর আপনার খেদমত করছি, আপনার কাছে কিছুই চাই নাই, আজকে যদি একটা জিনিস চাই আপনি আমারে দিবেননি? আল্লাহর নবী বললেন, আনাস, কি এমন জিনিস তুমি চাইবা বলো? হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আনাস আপনার কাছে চাই ওই হাসরের ময়দানে যেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাপ ছেলের পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না। ওই দিন আমার সুপারিশ করে আমি আনাসের নাজাতের ফয়সালা করবেন। আল্লাহু আকবার। আনাস যেই জিনিসটা নবীর কাছে চাইছে, এই জিনিসটা দামি না কম দামি? আরো জোরে বলতে হবে, দামি না কম দামি? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে আপনি আমার সুপারিশ করে নাজাতের ফয়সালা করবেন, আর কিছুই আপনার কাছে চাই না। আল্লাহর নবী আনাসের দিকে তাকায় বলে, আনাস, দশ বছর আমার খেদমত করছো, কিছুই চাও নাই, আমি নবী তোমারে জানায় দিলাম, যেহেতু তুমি চাইছো আমি নবীও তোমারে বলে দিলাম, হাসরের ময়দানে আমি নবী নিজে সুপারিশ করে তোমার নাজাতের ফয়সালা করে দিব। আর জোরে বলেন। হযরত আনাসের সাহস বাইরে গেছে। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি নিয়েন না, আপনি তো বলছেন হাসরের ময়দানে আপনি আমার সুপারিশ করে নাজাতের ব্যবস্থা করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিড়ে আমি আপনারে কোন জায়গায় খোঁজ করব? যদি নির্দিষ্ট একটা জায়গার কথা বলে দিতেন তাহলে আমার জন্য সহজ হইতো। আল্লাহ নবী বললেন, আনাস রে, তুমি সোজা চলে যাইবা মিজানের পাল্লার কাছে, যেই জায়গায় নেকি বদির ওজন করা হবে। হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গেলাম মিজানের পাল্লার কাছে আপনারে খোঁজ করার জন্য। মিজানের পাল্লার কাছে যাইয়া যদি আমি আপনারে না পাই তাহলে কোথায় যাব? অন্য একটা জায়গার কথা যদি বলে দিতেন। আল্লাহর নবী বললেন, আনাস রে, আমারে ওই জায়গায় পাইবা, মিজানের পাল্লার কাছেই পায়া যাইবা। যদি না পাও রে আনাস, একটা দৌড় দিয়া তুমি পুলসিরাতের কিনারায় চলে যাইবা। আমি নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় পাহারাদারি করব, ওই জায়গায় গেলে আমারে পায়া যাইবা। হযরতে আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গেলাম পুলসিরাতের কিনারায়, ওই জায়গায় যাওয়ার পর যদি আপনারে আমি না পাই তাহলে কোথায় যাব? আল্লাহর নবী বললেন, এই দুইটা জায়গায় পাইবা। প্রথমে খুঁজবা মিজানের পাল্লার কাছে, এই জায়গায় আমারে পাইবা। যদি না পাও একটা দৌড় দিয়া চলে যাইবা পুলসিরাতের কিনারায়, ওই জায়গায় আমারে পায়া যাইবা। ও আনাস, যদি এই দুই জায়গায় আমারে না পাও রে আনাস, একটা দৌড় দিয়া চলে যাইবা হাউজে কাউসারের কিনারায়। যেই হাউজে কাউসারের কিনারায় আমি নবী নিজের হাতে দাঁড়াইয়া গেলাস ভরিয়া ভরিয়া আমার উম্মতের হাউজে কাউসারের পানি পান করাবো। ও বগুড়ার বাইরে রে, এই হাজার হাজার মুসলমান গরমের ভিতরে কলিজাটা ফাটিয়া যায়, আহারে গরম সইতে পারি না। আর ওই হাসরের ময়দানে একদিন দুই দিন না, পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়ায় থাকা লাগবে। মাথার এক হাত উপরে আল্লাহ সূর্যটা ছেড়ে দিবে।
ওই হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে থাকতে আরে মানুষের মাথার এই মগজগুলা বাতের মতো টকবক টকবক করে উতরায় উতরায় পড়তে থাকবে। আল্লাহর নবী বললেন, আনাস রে, আমি নবী ওই হাসরের ময়দানে আমি নিজের হাতে গিলাস ভরিয়া হাউজে কাউসারের পানি উঠায়া উঠায়া আমার উম্মতের পান করাইতে থাকবো। আমি নবীর হাতে এক গ্লাস হাউজে কাউসার যার নসিব হয়ে যাবে, জান্নাতে ঢোকার আগে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিন জায়গায় খোঁজ করলাম, আমি আপনারে পাইলাম না, তাহলে কোথায় যাব? আল্লাহ নবী বললেন, আনাস রে, এই তিন জায়গায় আমারে পাইবা, তুমি সোজা চলে যাইবা মিজানের পাল্লার কাছে, ওই জায়গা আমারে পাওয়া যাইবা। যদি না পাও একটা দৌড় দিয়া তুমি চলে যাইবা পুলসিরাতের কিনারায়, ওই জায়গা আমারে পাওয়া যাইবা। ওই জায়গায় যদি না পাও একটা দৌড় দিয়া চলে যাইবা হাউজে কাউসারের কিনারায়। এই তিন জায়গায় আমি নবীরে খুঁজে পাইবা। নবীর আশিকেরা দীপ্ত কণ্ঠ অঙ্গীকার করতে হবে, যেই নবী পুরাটা জিন্দেগি উম্মতের জন্য কাঁদলেন, যেই নবী এখনো পর্যন্ত রওজা মুবারকে উম্মতের জন্য কাঁদেন, যেই নবী হাসরের ময়দানে উম্মতের জন্য পাগলের মতো দৌড়াইতে থাকবে উম্মতের মুক্তির জন্য, উম্মতের নাজাতের জন্য, ওই নবীর বিরুদ্ধে আর একটা বার যদি কোনো কুলাঙ্গার কথা বলে, যেই দল করুক না কেন, ওই কুলাঙ্গারকে বগুড়ার মাটিতে হাতের নাগালে পাইলে ওরে জ্যান্তা পুঁতে ফেলতে কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন?